রান্না যদি ভালো না হয়,
রান্না ভালো না হলে পয়সা রিটার্ন একদম।
রান্না না ভালো হলে পয়সা রিটার্ন, সব থেকে বড় কথা।
যে ভোলা মাছের ঝাল হয়েছে।
ও হো, ভোলা মাছের ঝাল। এই দেখুন চিকেন বানিয়েছে
আর এখানে সব বড় বাজারের মশলা পাওয়া, কলকাতা বড় বাজার।
পুরীর বড় বাজার, তাই তো? কলকাতা বড় বাজার।
হ্যাঁ,
এই মুহূর্তে চলে এসেছি পুরীতে এবং পুরী বাজারের কাছে। আপনারা যারা পুরীতে এসে নিজেরা মানে রান্না করতে পারছেন না বা হোটেলে খেতে চান না, কিন্তু খাবার বানিয়ে খেতে চান, তো সেরকমই একটা ভালো জায়গার সন্ধান দেব এই মুহূর্তে। তো আপনাদেরকে দেখাবো যে কোথায় আপনারা নিজেরা বাজার করে দিলে খুব সুলভ মূল্যে রান্না করে দিতে পারবে। তো পুরীতে যখনই আসবেন আপনারা চলে আসতে পারেন এই দাদার কাছে। চলুন দাদার কাছে যাওয়া যাক। তার আগে আপনাদেরকে একটু লোকেশনটা দেখিয়ে দিই ঠিক কোন জায়গায় এটা।
টাইমে উনি এলো।
দেখুন এই যে রাস্তাটা আসছে এটা হলো কি ইসকন আছে, স্বর্গদ্বারের ইসকনের দিক দিয়ে আসছে। এসে এই হলো গিয়ে নন্দী ঘোষ ট্রাভেলস, এই নন্দী ঘোষ ট্রাভেলস, আর এইখানে হলো গিয়ে অন্নপূর্ণা গেস্ট হাউস। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই ভিডিওটা করছি।
হ্যাঁ
আপনারা অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো।
হ্যাঁ,
দেখুন এইদিকে হলো গিয়ে বাজার, এই বাজারের রাস্তা, আর এই হলো গিয়ে গাঙ্গুরাম। এই গাঙ্গুরাম, গাঙ্গুরামের ঠিক অপোজিট দিকেই হলো গিয়ে সাইরাস কিচেন। তো চলুন দাদার সাথে একটু কথা বলা যাক সাইরাস কিচেনের। তো দাদা এই মুহূর্তে রান্না করছেন, তো এখানে চলছে বেগুন ভাজা এবং অন্যান্য রান্না চলছে। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা।
ভালো আছেন?
হ্যাঁ,
তো রান্না বান্না কেমন চলছে?
রান্না বান্না চলছে দাদা।
এই বৃষ্টির মধ্যে চলছে।
হ্যাঁ
এখন বাজে প্রায় বেলা দেড়টা, তাতে বৃষ্টির মধ্যে কাজ চলছে আপনার।
হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আপনার?
আমার সকাল সাড়ে পাঁচটা থেকে তিনটে।
সাড়ে পাঁচটা থেকে তিনটে, আর তারপরে রাত্রে
হ্যাঁ, রাত্রে আবার সাড়ে পাঁচটা থেকে এগারোটা।
রাত্রি সাড়ে পাঁচটা থেকে এগারোটা। আচ্ছা আচ্ছা। তো কি কি রান্না হয় দাদা?
সব যত রকম জিনিস আছে সব।
সব রকম রান্না করা হয়।
হ্যাঁ,
তো একটু বলে দিন কি কি রান্না করেন আপনি।
চিকেন হবে, ভাত হবে, মটন হবে, ডাল হবে, ফ্রাইড রাইস, চিলি চিকেন,
আচ্ছা আচ্ছা, ফ্রাইড রাইস চিলি চিকেন হবে না, বাঙালির সাথে সাথে চাইনিজ খাবারও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ সব পাওয়া যাবে।
তাহলে ওটা বিকালে নেবো। আচ্ছা আচ্ছা। তো আজকে কি কি বানিয়েছেন
আজকে আছে অনেকগুলো, আট দশটা অর্ডার আছে।
আর চার্জেস কি আছে দাদা?
চার্জেস আছে আপনার, রাইস আছে সত্তর টাকা।
আচ্ছা
রাইস আমরা একসঙ্গে করি না, অনেক জায়গায় আছে আপনার রাইস চারজনের রাইস একসঙ্গে করে দেয়।
আচ্ছা,
আমরা যার যার রাইস সব আলাদা আলাদা করি, যার জন্য আমাদের রেটটা একটু বেশি আছে। আর চিকেন হচ্ছে দেড়শো টাকা।
এগুলো পার কিলো বলছেন, এক কিলো চাল বা এক কিলো চিকেন, তাই তো?
হ্যাঁ, পার পার কেজি একশো টাকা হচ্ছে আপনার, দেড়শো টাকা হচ্ছে চিকেন, আর ফিশ হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর চাইনিজ আইটেমও আপনি করেন?
হ্যাঁ, সব।
আর রান্না যদি ভালো না হয়?
রান্না ভালো না হলে পয়সা রিটার্ন একদম।
রান্না না ভালো হলে পয়সা রিটার্ন, সব থেকে বড় কথা।
আর এখানে সব বড় বাজারের মশলা পাওয়া যায় এখানে।
বড় বাজারে মশলা পাচ্ছেন, কলকাতার বড় বাজার না, পুরীর বড় বাজার, তাই তো?
হ্যাঁ, কলকাতা বড় বাজার।
কলকাতা বড় বাজার, আপনারা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমরা
কলকাতার বড় বাজার থেকে দাদা রান্না করছেন। এখানে পুরো মশলা একদম রেডি করে রেখেছে। দাদা আজকে কি রান্না হয়েছে একটু দেখান না,
এই তো রান্না হচ্ছে, এই যে
কি কি রান্না করেছেন একটু দেখি।
এই যে ভোলা মাছের ঝাল হয়েছে,
ও হো, ভোলা মাছের ঝাল, একদম লাল লাল ঝাল ঝাল করেছে দাদা, একদম ভোলা মাছের ঝাল। আর আর কি আছে দাদা আপনাদেরকে দেখাচ্ছে, তার মধ্যে আমি আপনাদেরকে একটু রেট চার্টটা দেখিয়ে দিই, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আর আছে
দেখে নিন রেট চার্টটা, দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির মধ্যে।
এই চিকেন আছে,
এই দেখুন চিকেন বানিয়েছে, চিকেনটা দুর্দান্ত কালার হয়েছে। আচ্ছা, আর কি আছে? না দাদা সমস্ত কিছুতেই একদম পারদর্শী। আর কি আছে দেখান দাদা। এদিকে কড়া তেল পুরো একদম রেডি, শুধু আপনারা বাজার করে নিয়ে আসুন দাদা।
এই পমপ্লেট, পমপ্লেট মাছের কালো জিরা দিয়ে।
এই পমফ্রেট মাছ এখানে কালো জিরা দিয়ে ঝাল হয়েছে। আচ্ছা, আর কি আছে দেখান দেখান।
আর তো আছে আপনার, এখন অর্ডার হয়নি।
এখন অর্ডার হয়নি। এটা কি আছে?
আছে, এটা এটা ডাল আছে,
এটা এই বড়টা কি আছে? হ্যাঁ, আচ্ছা দেখান দেখান, কোনো অসুবিধা নেই। ডাল আছে, ডাল বাঙালি তো ডালে ভাতেই বাঙালি।
হ্যাঁ
আচ্ছা, ডালও আছে এখানে, দেখতে পাচ্ছেন। আর কাঁচা আইটেম এখনো আছে রান্না করতে বাকি?
সব এই অনেক ডিম আছে, চিকেন আছে।
আচ্ছা, ডিম চিকেন দেখতেই পাচ্ছেন ওখানে প্লাস্টিকে সব ঝুলছে। তো দাদা ফোন নাম্বারটা বলুন।
Nine double three nine seven nine eight double six eight,
আচ্ছা, এই নাম্বারটা শুনে নিলেন, আরেকবার বলুন নাম্বারটা।
nine double three nine seven nine eight double six eight.
নাম্বারটা আপনারা শুনে নিলেন এবং স্ক্রিনেও দেখতে পাবেন নাম্বারটা। তো এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আপনাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই আমি। এই হলো গিয়ে দাদার সাইরাস কিচেন, এই হলো গিয়ে দাদার কাউন্টারটা। তাহলে পুরীতে এলে নিজের পছন্দ মতন রান্না করে খাবার আর কোনো চিন্তা নেই। এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ফোন নাম্বার তো পেয়েই গেছেন। আপনারা নিজেরা বাজার করে দিলে দাদা একদম রান্না করে দেবে আপনাদেরকে। তো চলে আসুন দেরি না করে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
নুন হবে না, ভুলে গেলাম, নুন একটা আনতে বলতাম, ভুলে গেলাম, নুনই নাই।
প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ভিডিওটা করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য আরেকটি অন্য ব্লগে।